নমস্কার বন্ধুরা, মম মিষ্টির লাইফস্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে বানাতে চলেছি কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি। তো তার জন্য কি কি উপকরণ লাগছে সেগুলো তোমরা দেখো।
এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এখানে কুমড়ো শাক ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে কুমড়ো শাকের ডাঁটাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিই। আর লাগছে বেগুন আর আলু, এটাও ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিই। এদিকে মুগ ডালটা কড়াইতে নেড়ে নিয়েছি একটু। আর লাগছে একটু আদা বাটা আর কিছু বেসিক মশলা, হলুদ গুঁড়ো, নুন, চিনি আর একটু ধনে জিরে গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে এবার ফোড়ন দিয়ে দেবো। এবার আলু বেগুন তুলে দেবো। এর সাথে দু তিনটে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনি চাপা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দেবো এবার, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। ডালটা দিয়ে দেবো এর মধ্যে। তো ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম ভাজার পরে, তো সেই ডালটা দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে এবার কুমড়ো শাকগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে এবার জল ঢেলে চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। ডালগুলো সিদ্ধ হয়ে গেলে।
এখানে কুমড়ো শাক দিয়ে ডালের চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে।